খেতা ভিজলে যেমন তেমন আবা বালিশ ভিজলে শুকায় না, যৌবনকালে আজ বউ পাইলাম না। ও আমার আব্বা গো, যৌবনকালে আজ বউ পাইলাম না। দিন কাটে যেমন তেমন আবার রাত্রি হইলে ঘুম হয় না, ঠান্ডার মধ্যে আবার বউ পাইলাম না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ও আমার আব্বা গো, শীতের মধ্যে আজ বউ জুটলো না। আব্বা, দেখতে দেখতে তো চব্বিশ সাল যায়, এখন পঁচিশ সাল চলতেছে।
হ্যাঁ, তো কি হয়েছে?
আব্বা, আমারে বিয়ে করাবেন কত সালে যদি একটু বলতেন?
সময় হলে করামো।
সময়টা কবে আসবে একটু বলবেন?
কেন?
কারণ সময়ের ডেটটা ডায়েরিতে লিখে রাখতাম।